বীরচন্দ্রনগর এলাকায় জাতীয় সড়কে একটি মাল বোঝাই ট্রাক ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত তিন। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সকাল আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ শান্তির বাজার মহকুমার বীরচন্দ্রনগর এলাকায় জাতীয় সড়কে T R zero eight one eight nine zero নম্বরের রাবার বোঝাই ট্রাক ও T R zero one R eight zero two four নাম্বারে বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যায় মনপাথার ফাঁড়ির থানার পুলিশ ও শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। মনপাথার ফাঁড়ির থানার ওসি জয়ন্ত দাস ও শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় দুর্ঘটনায় আহত তিনজনকে দ্রুততার সহিত ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। Bureau
আর বাবুল মগ, বাবা আছে লুরা মগ, পশ্চিম সড়ক বাই।
হুম হুম
তারপরে তার সঙ্গে যে আসছিল দুজন, একজন হলো প্রকাশ চৌধুরী, বাবার নাম উপেন চৌধুরী, বাইকরা। আর একজন হচ্ছে প্রশান্ত সেন, বাবা হলো নিমাই সেন, বাইকরা।
আচ্ছা, গাড়ি কি কি থানাতে আন- আটক করা হয়েছে গাড়ি?
তিনজনে। এখানে আপনার স্যার, ওসি স্যার পুলিশ পদে আছে।
মনপাথর পিএস।
পাইরিয়া এখানে ব্রিজ আছে না, ব্রিজের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। আমরা পিএসসি ফোন করার পরে আমরা সাথে সাথে গেছি। যাওয়ার পরে একটা বাইক মনে দাঁড়ায় রয়েছে, এটারে গাড়ি বাড়ি দিছে। গাড়ির যে তিনজন পার্সন আমরা পাইছি, একজন ড্রাইভার, দুইজন লগে দুইজন হেল্পার, তারা লই আমরা হাসপাতালে আইছি।
আচ্ছা, বাইকের উম, বাইকের যারা আছিল তারা কি আহত?
না, বাইকের কেউ পাইছি না, বাইকগুলো দাঁড়ায় রয়েছিল।
বাইকের কেউ পাইছেন না?
সিঙ্গেল বাইক দাঁড়িয়ে ছিল।
আর তারা তারা কিসের মধ্যে ছিলেন?
তারা ট্রিপার গাড়ির মধ্যে আসলো।
টিপের গাড়ি আছে, টিপের গাড়ি আর বাইকের S M L.
S M L S M L গাড়ি। হ্যাঁ।
আচ্ছা, এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা কেমন?
অবস্থা ড্রাইভারের মনে মাথা ফাটছে, আর তারা মনে হয় সামান্য ইনজুরি হয়েছে দুজন যে লগে আসলো।
রিপোর্ট, Jana Darpan.
আচ্ছা, ধন্যবাদ।